সোনালি কি একটু হা করান তো, আপনি বললেন যে হা করলে, হা করতে বললে হা করে।
হা কর হাকর হাকর কর হাকর হাকর, এই দেখছেন হা করছে, হা হাকর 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 দেখছা?
কি একটা অদ্ভুত জিনিস, গরুর সাথে মানুষের দেখেন কতটা ভালোবাসা। ওকে হা করতে বলতিছে, ও হা করতিছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আসলে এই জিনিস কেউ আমার কাছ থাকলে আমি বিক্রি করতাম না, 5 লাখ টাকা হলেও বিক্রি করতাম না, খুব মায়ার জিনিস।
হ্যাঁ, তাহলে এক জিনিস কাউকে বেচবো? হ্যাঁ, এর জন্যই তো এখন খুব সোনালি না, দুবেলা 20-22 সের দুধ আছে, 18 সের কম হলো 18 সের।
আচ্ছা, সোনালি নাম না? সোনালি দুধ দেয় কেমন? আচ্ছা, কতগুলো বাতান আছে
বিক্রি করবেন? এর কোনো তার 200 200 250।
হিসাব নাই, কয়েক লক্ষ গরু তো মনে হয় এখানে আছে।
এই গরু তো লক্ষ্য তো আছেই, এটা কোনো হ্যাঁ বিক্রি করে।
আচ্ছা, তো অনেকেই তো বিক্রিও করে।
আমি তো ধরেন আমার ছেলেকে যে ভিডিওর সেনাবাহিনী চাকরি দিলে 12 লাখ টাকা কন্ট্যাক্ট করি, যদি আল্লাহ চাকরি হয় আমি ধরেন বিক্রি করবো দুই একখান।
আচ্ছা,
এই যে সব কাজে
এইসব সুযোগের অপেক্ষাই আমাদের ভাইরা থাকে,
আমরা নিয়ে আইছি।
তাছাড়া তো আমরা তো গরু বিক্রি করবো না।
এই সুযোগে কিছু করে নেওয়া যায়।
এনারাই তো গরু কেনে।
হ্যাঁ, কেনে ভাড়া আসে, ঢাকাতে পাঠিয়ে আসে, কুমিল্লাতে পাঠিয়ে আসে, না যশোর থেকে আসে, এই মেলা যায় পারবে, ওইটাই সুবিধা হবে।
আচ্ছা, কেউ একা একা আসলে গরু কিনতে পারবে, কোনো দালাল ছাড়া বা এই যে আমার ভাইয়ের মতো খামার মালিক ছাড়া
খামার মালিক আসলে পরে ডাইরেক্ট সে কিনলে একটু পর্তায় কিনবে পারবে, কিন্তু গরুটা তো আসলে পর্তায় হবে।
একা আসলে পড়তায় হবে।
কি এমন কোনো গরু না যে মানুষের
আচ্ছা, যে ভাই আসলে আমি বারবার ওনার কাছে চলে যাচ্ছি, কারণ ওনার গরুকে উনি যেভাবে আসলে আদর করতেছে বা গরু যেভাবে মালিককে গ্রহণ করতেছে, এগুলো বিরল দৃশ্য।
আমি সব টেলিং দেওয়া,
ট্রেনিং দেওয়া না?
দেখছেন সব টেলিং দেওয়া, হ্যাঁ সব টেলিং দেওয়া, কেউ কোনটা ধরবে আর আর মানুষের গরু তো ধরবে কোন মধু
আচ্ছা, আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই বাতানের গরুগুলো, সুন্দর, মানে গরু সুন্দর, মালিকও সুন্দর, গরুর ব্যবহারও ভালো দেখে।
গরুই কথা হইল, ওই যে ওটা মধু, মধু হ্যাঁ মধু, এই যে ওটা লক্ষ্মী,
আচ্ছা, মধু দেখি, গরুর নাম দেওয়া হয়েছে না? এটা লক্ষ্মী, ওইটা মধু।
এই যে মধু, হ্যাঁ মধু, হ্যাঁ এই মধু,
আচ্ছা, সবগুলো গরুই কিন্তু খুবই সুন্দর।
এই যে গরু জার্সি গরু, কেউ কেউ কিছু করি না। এই যে এই যে জার্সি গরু দেখছো?
আচ্ছা, খুবই শান্ত গরু নাকি? আচ্ছা, মাশাআল্লাহ। এটাও আপনার, এই যে এই জার্সিটা, এটার নাম নাই?
হ্যাঁ এটাও আমার। হ্যাঁ ওটা লাল চাঁদ,
এটার নাম আছে লাল চাঁদ। গাবি গরুর নাম লাল চাঁদ রাখছেন কেন?
ওটা লাল চাঁদ, একটু লাল কালারের।
আচ্ছা আচ্ছা, এই জন্য। এর একটু আমরা ফার্ম বলতে আপনার বাতান, যেখানে গরু নিয়ে আসছেন, বর্ষাকাল আসা না পর্যন্ত তো এখানেই থাকবেন।
জি। হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকবে।
আমি একটু দর্শকদের দেখাই আপনার গরুগুলো, সুন্দর সুন্দর কিছু গাভী গরু আছে।
ইনশাল্লাহ।
তো রবুল ভাই, জার্সি কেনা আছে না?
জার্সি কিনা আছে,
চলেন তো একটু জার্সি দেখি, আমার দর্শকরা চাইলে তো এখান থেকে কিনতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে। আমি নিয়ে যাব বা খামারে নিয়ে যাব, তখন ওখান থেকে দেখে শুনি।
আচ্ছা, নতুন কোনো প্রোডাকশন দেন নাই খামারে?
নাই যে নিয়ে যাবো না, কাল নিয়ে যাবো, নিয়ে গেলে হ্যাঁ
আচ্ছা, এবং ওই যে ভাইয়ের লোক কিন্তু ওই যে দেখা যাচ্ছে পানি তো সরবরাহ ওই নদীর থেকেই।
হ্যাঁ নদীর থেকেই
জি, নদীর থেকে।
আচ্ছা, সবগুলো টেনে নিয়ে এসে খাওয়াতে হচ্ছে না?
জি।
আচ্ছা, তো আপনার গরু কই, কোনটা কেনা আছে?
ওই পাশে আছে।
ওই পাশে। তো চলেন ওই পাশে গিয়ে দেখাই।
চল,
এই যে এখানে কিন্তু ভাইরা নদী থেকে পানি আসতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, খুব কষ্ট করে কিন্তু পানি নিয়ে এসে নিজেরা কষ্ট করলেও গরুকে কষ্টে রাখতেছে না, সুন্দর যত্ন দিতে গরু আছে।
কেউ রাখতেছে না।
কি কি খাবার দেওয়া হচ্ছে একটু আমরা দেখাই। ভাই এক মিনিট একটু সময় নষ্ট করব। এখানে কি কি দিছেন? এই যে এখানে যে দানাদার দেখতেছি, গমের বসে।
আমি যে গমের বসি, গমের ছাল, সয়াবিনের ছাল, ভুট্টার ছাল আর সুলভ ফিট, আর ইয়া
আচ্ছা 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 এই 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 খাবার কি সব গরু খাবে? কভার হবে?
খাবে,
এটুকু হবে?
এইটুকুই এবেলা দুই বেলা যে হয়।
আচ্ছা, এখানে কত লিটারের এটা?
তা তো আপনার 300 লিটার 400 লিটার হবে।
আচ্ছা, এই যে দেখেন। তো এগুলো খাওয়ার পরে কি গরুর দুধ ঠিক হয়, ঠিক থাকে?
হ্যাঁ, ঠিক থাকে,
আচ্ছা, আর ঘাস তো ওরা নিজেদের মতো পেট ভরে খাচ্ছে যতক্ষণ পারতিছে।
নিজের পেট ভরে খায় যতটুক যতটুক যে পারে।
আপনারা
আর
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 11ই ফেব্রুয়ারি 2025 রোজ মঙ্গলবার krishi & khamar চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেলে অবস্থান করছি আপনাদের বহুল প্রতীক্ষিত এবং সর্বোচ্চ চাহিদা সম্পন্ন জায়গা বাঘাবাড়ি রেশমবাড়ি বাতানে। এই বাতানে আসলে কিভাবে গরু বাছুর লালন পালন করা হয় এবং এখান থেকে আসলে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন। আমি যখন শাহজাদপুরের ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক রবিউল ভাইয়ের প্রতিবেদন করি, উনি বলছে যে আসলে ওনার কালেকশনই এই বাতান থেকে। তো আসলে তার সত্যতা যাচাই করার জন্য কিন্তু আজকে আমি চলে এসেছি ওনাকে সঙ্গে নিয়ে। আজকে আমাদের এই বাতান থেকে কিছু সুন্দর মানের গাভী গরুর প্রতিবেদনে সহযোগিতা করবে আমাদের এই ভাই ভাই ডেয়ারি ফার্মের মালিক রবিউল ভাই। এখানে দেখব কোন কোন জাতের গরু আছে, বা রবিউল ভাই এখানে নাকি তার তিনটা গাভী কেনা আছে, তো তার তিনটা গরু আসলে জাতমান কোয়ালিটিতে কেমন হবে এবং আপনারা কোনো মাধ্যম ছাড়া, যেহেতু আসলে আপনারা যারা আসছেন বা ভিডিও দেখেছেন বা আমি একটু দেখানোর চেষ্টা করব, কয়েক হাজার একর জায়গা নিয়ে কিন্তু এই বাঘাবাড়ি রেশমবাড়ি এই বাতানটা অবস্থিত। এখানে কয়েক লক্ষ গরু থাকে সব সময় এবং এই গরুটা বর্ষাকাল যত দিন না আসে এতদিন কিন্তু এই গরুগুলো এভাবেই নিঃস্বাধীনভাবে খোলা আকাশের নিচে এভাবেই থাকে। এরা এখানেই থাকে, এখানেই ঘুমায়, এখানেই খায়, পরিচর্যার জন্য লোক নেওয়া আছে। আপনারা যদি বাতান থেকে গাভী কিনতে চান, তাহলে কিন্তু এই বাঘাবাড়ি রেশমবাড়ি একটা পারফেক্ট জায়গা আপনাদের জন্য। তো আমরা আজকে এই ভিডিওতে সহযোগিতা করবে যে রবিউল ভাই, তার সাথে সরাসরি কথা বলে বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করবো। এখানে কতগুলো গরু আছে, কি কি সুযোগ সুবিধা পাবেন এখানে আসলে, এবং বাঘাবাড়ি মিল্কভিটার থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই কিন্তু এই বাঘাবাড়ি রেশমবাড়ি বাতান। যদি ঘোরার জন্য আসেন, বেড়ানোর জন্য আসেন, তারপরেও আমি বিশ্বাস রাখি আপনাদের ভালো লাগবে। তো বিস্তারিত জানবো রবিউল ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রবিউল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পিছু পিছু চলে আসলাম,
হ্যাঁ, আমি আপনাদের ডাকছি যে আমরা কোন এলাকায় থেকে কিনি, আসলে বাঘাবাড়ি রেশমবাড়ি থেকে লিগেলে কিনি না অন্য জায়গা থেকে কিনি?
নাকি হাটঘাট থেকে কিনে এখানকার নামে চালায় দেন?
না, হাটঘাট এখানে কিনি। হ্যাঁ
অনেকেই প্রশ্ন করেছে, রবিউল ভাইও কিন্তু হাঁটতে হাঁটতে কথা বলি, রবিউল ভাইও এটা নিয়ে চ্যালেঞ্জ করেছিল যে তার কালেকশন সব এই বাঘাবাড়ি রেশমবাড়ি বাতান এলাকার থেকে।
হ্যাঁ, বাতান এলাকা থেকে।
তো এখানে কতগুলো গরু সবসময় থাকে বা কত, আমার তো জানা মতে মনে হয় আমি যা দেখছি দুই চোখে লক্ষ লক্ষ গরু কিন্তু থাকে।
এইখানে মানে লক্ষ লক্ষ গরু আছে, লক্ষ লক্ষ গরু আছে, যেদিক তাকাবেন সেদিকেই গরু।
এগুলো কি সবই বিক্রির?
না, এটা যখন যার ইচ্ছে হয় যে টাকার প্রয়োজন তখনই বিক্রি করে, ন্যায্য মূল্য পাইলে হ্যাঁ বিক্রি করে।
সবাই বিক্রি করে না? ন্যায্য মূল্য পাইলে ভালো গরু বিক্রি করে দেয় না? যে আপনারা যে কেনেন আপনারা কিভাবে বোঝেন যে এই গরু বিক্রি করবে?
আমরা বুঝি না, খবর দেয় একজনের মাধ্যমে খবর দেয় যে অমুকে বিক্রি করি, অমুক বাতানে বিক্রি করি, তখন চলে যাই আমরা।
আচ্ছা, তো রবিউল ভাই আগে আপনার পরিচয়টা দর্শকদের জানান।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, ভাই ভাই ডেয়ারি খামারের মালিক,
আচ্ছা, আপনার ঠিকানা?
সিরাজগঞ্জ শাহজাদপুর বারাবিল
বারাবিল। আচ্ছা, ওখানটা হচ্ছে খামার, আর গরু কেনেন এখান থেকে।
খামার,
এটা দেখানোর জন্য আমরা অনেক কষ্ট করে, আমরা ছিলাম নদীর ওপার, নৌকার লোক নাই, রবিউল ভাই নিজে কিন্তু মাঝি হয়ে আমাদের এপার নিয়ে আসছে।
নৌকোবাড়ি।
এইখানে যেখানে দাঁড়ায় আছি এই খামারের মালিককে
এই খামারের মালিক এই বক্স মামা।
বক্সমম আছে এখানে?
হ্যাঁ, এখানে আছে।
আচ্ছা, সম্ভবত আমার পিছনের লোক, একটু আসবেন।
হ্যাঁ, আপনি পিছনে আছে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, তো ভাইজান খুব সুন্দর সুন্নতি লেবাসে আছে। সত্য কথা বলবেন, এই রবিউল ভাইকে চেনেন কত বছর?
ও অনেক বছর হলো চিনি।
কত বছরের ব্যবসায়ী উনি?
উনি প্রায় 30 বছরের মতো ব্যবসা।
30 বছরের কাছাকাছি রবিউল ভাই বিজনেস করতেছে।
জি,
আপনাদের 26 বছর, এই একই কথা।
26 বছর, 30 বছর না, 26 বছর।
30 বছরের কাছাকাছি।
ওনাকে চেনেন প্রায় 26 বছর হলো, মানে যতদিন হলো ব্যবসা করে ততদিন থেকেই চেনেন।
জি স্যার। হ্যাঁ, না না না, ওনারা আমাদের এখান থেকেই গরু কিনে কিনে নিয়ে ক্রয় করে খামারে নিয়ে বিক্রি করে এই মাঠের থেকে।
হাট থেকে গরু কেনে, এই খামারের যেখানে দাঁড়ায় আছি, আচ্ছা যেখানে দাঁড়ায় আছি এটা তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
কতগুলো গাভী দিয়ে বকনা দিয়ে আপনার কাছে আছে মজুদ?
ধরেন 80-90টা,
80 থেকে 90টা। প্রতিদিন এখান থেকে কত লিটার দুধ উৎপাদন হচ্ছে?
ধরেন হাজার হাজার লিটার উৎপাদন হচ্ছে।
আপনার এখান থেকে কতটুকু হচ্ছে
আমার এখান থেকে ধরেন 400 লিটারের মতো উৎপাদন হচ্ছে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, এখানে কতগুলো আশপাশে খামার আছে বা আপনার মতো এরকম লোকজন গরু নিয়ে আসছে?
হাজার হাজার খামার আছে, হাজার হাজার।
হাজার হাজার খামারি, সবাই তো কম বেশি বিক্রি করে নাকি লাভ পেলে?
জি জি, যেটার টাকার প্রয়োজন হলে পরে একজন বিক্রি করে।
আমি বলতে চাচ্ছি যে আমার যারা ভিডিও দেখতেছে, আমার কাস্টমার ভাইরা, দর্শক ভাইরা, কোনো ভায়া মাধ্যম হয়ে আসবে না, আমার রবিউল ভাইকেও সাথে নিয়ে আসবে না, একে একে এসে গরু কেনার মতো জায়গা এটা।
জি জি জি, একা একা কোনো ভয়ভীতি নাই, কে কোনো কিছু লাগবে না।
কোনো ভয়ভীতি আছে? কোনো দালাল টালাল লাগবে পিছনে? তো রবিউল ভাই মানুষ কেমন আসলে?
রবুল মামা মানুষ ভালো।
উনি কয়টা গরু এখানে কেনা আছে ওনার?
ওনার এখন ধরেন এখন বর্তমান 12টা কেনা আছে।
এখানে কয়টা কেনা আছে আপনার কাছে? এখান থেকেই 12টা কিনছে।
হ্যাঁ, জায়গা জায়গাতে কেনা আছে, ওগুলো উঠে যাবে।
আপনার কাছ থেকে কয়টা কিনছে?
আমার কাছ থেকে 3 পিস কেনা আছে।
3 পিস কেনা আছে। সে তিনটা তো আমরা দেখাবো। আপনি কি ব্যক্তিগতভাবে কোনো গরু বিক্রি করবেন এই খামারের এখন, যদি কেউ নিতে চায়?
এখন আর না, এখন আর বিক্রি করার মতো বুঝছে।
আচ্ছা, ভাইয়ের প্রয়োজন শেষ। আচ্ছা, তার মানে রবিউল ভাই যে বলেছিল যে সবগুলো বাতান থেকে কেনে, এটা সত্য?
জি সত্য, 100% সত্য।
100% সত্য। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি শুভকামনা। আপনার ফার্মটা একটু আমরা, ফার্ম বলতে আপনার বাতান যেখানে গরু নিয়ে আসছেন, বর্ষাকাল আসা না পর্যন্ত তো এখানেই থাকবেন।
জি হ্যাঁ হ্যাঁ, এখানেই থাকবে ইনশাল্লাহ।
আমি একটু দর্শকদের দেখাই আপনার গরুগুলো, সুন্দর সুন্দর কিছু গাভী গরু আছে। তো রবিউল ভাই, জার্সি কেনা আছে না?
জার্সি কিনা আছে।
চলেন তো একটু জার্সি দেখি, আমার দর্শকরা চাইলে তো এখান থেকে কিনতে পারবে নাকি?
হ্যাঁ অবশ্যই কিনতে পারবে। আমি নিয়ে যাব বা খামারে নিয়ে যাব, তখন ওখান থেকে দেখে শুনি।
আচ্ছা, নতুন কোনো প্রোডাকশন দেন নাই খামারে?
নাই যে নিয়ে যাবো না, কাল নিয়ে যাবো, নিয়ে গেলে হ্যাঁ
আচ্ছা, এবং ওই যে ভাইয়ের লোক কিন্তু ওই যে দেখা যাচ্ছে পানি তো সরবরাহ ওই নদীর থেকেই।
হ্যাঁ নদীর থেকেই
জি, নদীর থেকে।
আচ্ছা, সবগুলো টেনে নিয়ে এসে খাওয়াতে হচ্ছে না?
জি।
আচ্ছা, তো আপনার গরু কই, কোনটা কেনা আছে?
ওই পাশে আছে।
ওই পাশে। তো চলেন ওই পাশে গিয়ে দেখাই।
আচ্ছা চল,
এই যে এখানে কিন্তু ভাইরা নদী থেকে পানি আসতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, খুব কষ্ট করে কিন্তু পানি নিয়ে এসে নিজেরা কষ্ট করলেও গরুকে কষ্টে রাখতেছে না, সুন্দর যত্ন দিতে গরু আছে।
কেউ রাখতেছে না।
কি কি খাবার দেওয়া হচ্ছে একটু আমরা দেখাই। ভাই এক মিনিট একটু সময় নষ্ট করব। এখানে কি কি দিছেন? এই যে এখানে যে দানাদার দেখতেছি, গমের বসে।
এখানে যে গমের বসি, গমের ছাল, সয়াবিনের ছাল, ভুট্টার ছাল, আর সুলভ ফিট, আর এইয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 খাবার কি সব গরু খাবে? কভার হবে?
খাবে।
এটুকু হবে?
এইটুকুই এবেলা দুই বেলা যে হয়,
আচ্ছা, এখানে কত লিটারের এটা?
তা তো আপনার 300 লিটার 400 লিটার হবে।
আচ্ছা, এই যে দেখেন। তো এগুলো খাওয়ার পরে কি গরুর দুধ ঠিক হয়, ঠিক থাকে?
হ্যাঁ, ঠিক থাকে,
আচ্ছা, আর ঘাস তো ওরা নিজেদের মতো পেট ভরে খাচ্ছে যতক্ষণ পারতিছে।
নিজের পেট ভরে খায় যতটুক যতটুক যে পারে।
আপনারা থাকেন কত মাস এখানে?
এই 2 মাস 3 মাসের মতো বর্ষা আসলে বাড়ি বাসায় নিয়ে যাই।
বর্ষা আসলে তো এগুলোর বাসায় নিয়ে যান। এখানকার গরু বিক্রি তো করেন নাকি মাঝে মধ্যে?
বিক্রি তো মনে করেন কৃষকের ঠেকা হলে তো বেশ, এটা একটা বিজনেস।
আচ্ছা, এখান থেকে কিন্তু গরু বিক্রিও করা হয়।
হ্যাঁ
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, আপনার পরিশ্রম দেখে ভালো লাগলো যে গরুকে এত সুন্দর টেক কেয়ার করতেছেন। তো রবুল ভাই চলেন আপনার গরু আমরা দর্শকদের দেখাই। আচ্ছা, এই যে এই পাশে একটা গাভী আছে রবুল ভাই, এটা কি জাতের?
এটা অরিজিনাল জার্সি, বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
অরিজিনাল জার্সি, এই মিল বিটারের জার্সি।
জার্সি, বয়স 6 দাঁত, খিল আছে।
এর বয়স কয় দাঁত? খিল আছে? দেখে কিনছেন?
হ্যাঁ, প্রেগনেন্ট,
প্রেগনেন্ট। আচ্ছা, কত মাসের গাভীন এটা?
9 মাসের।
9 মাসের ভরপুর গাভীন। আচ্ছা, এর সময় কতদিন আছে তাও?
দেরি টাইম আছে এখনো তো 15 দিন টাইম আছে।
আরো প্রায় 15 দিন। আচ্ছা, এ সকল গাভী যারা এই রকম টাইম দেখে কিনবে, আপনার এগুলো তো সারা বাংলাদেশ জার্নি করবে নাকি?
হ্যাঁ, সারা বাংলাদেশ জার্নি করবে।
গ্যারান্টি কি কি?
গ্যারান্টি বাট পাইয়ে জরায়ু গ্যারান্টি।
আচ্ছা, এই ধরনের গরু কি আপনার খামারে আছে এইরকম জার্সি?
হ্যাঁ আছে, হ্যাঁ জার্সি আছে, আরও আছে, জার্সি আছে।
আচ্ছা, এগুলো কেমন দুধ দেয়?
এগুলো 25 প্লাস হবে আশা, 25 প্লাস হবে, আশা করি 25 প্লাস হবে।
25 প্লাস দুধ দেয়। আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম বলা যায়?
না দাম বলা যাবে না, যেহেতু এন্তের কিনা দাম বলা যাবে না।
আচ্ছা, চলেন আরো কিছু গরু দর্শকদের দেখাই। আচ্ছা, এখানে সুন্দর একটা জার্সি বকনা আছে ভাই, এগুলো আপনার তো বিক্রি করবেন না?
জি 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 জি।
এটা বিক্রি হবে। আচ্ছা, এটা কি জাতের?
এটা জার্সি।
জার্সি। আচ্ছা, জার্সির বয়স কেমন? দাঁত হইছে?
না না না, দাঁত হয় না, বকনা,
বকনা। আচ্ছা, কি অবস্থায় আছে? প্রেগনেন্ট আছে?
প্রেগনেন্ট নাই।
প্রেগনেন্ট নাই। আচ্ছা, এই শুধু বকনা হিসাবেই আছে।
জি,
এগুলো হিটে আসবে কত মাস বয়সে?
আর 2 মাস হলে এবারে হিট আসবে।
আর 2 মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে। আচ্ছা, কেউ এই সমস্ত গাভী যারা কিনবেন, এই পাতারে অসংখ্য লোক গরু যাদের আসলে সমস্যা হয় ওনারা কিন্তু বিক্রি করে দেয়। খামারি হলেও যারা মূলত আসলে টাকার দরকার তারা কিন্তু বিক্রি করে নাকি?
জি
সব ধরনের গরুই তো আপনাদের এখানে পাওয়া যায় নাকি?
জি, পাওয়া যায়।
যেমন এই যেই পাশে মনে হয় ফ্রিজিয়ান আছে না?
জি, হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে।
ফ্রিজিয়ান আছে এখানে কতগুলো? আচ্ছা আচ্ছা, এই হচ্ছে সুন্দর সুন্দর গরু এবং খামারে এগুলোই নিয়ে গিয়ে চকচকা করা হয়। আমার রবিউল ভাই এগুলোই কিনে ঘষে মেজে সুন্দর করে খামারে পরিবেশন করে থাকে নাকি রবিউল ভাই?
এইগুলো চকচক করি আমরা, সাবান সোডা দিয়ে চক।
আচ্ছা, আর কই একটা জার্সি রবিউল ভাই দেখছি। আচ্ছা, এখানে আরেকটা আছে, দেখি একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। এটা একটু ফ্রিজিয়ান মিক্সড আছে রবিউল ভাই।
এটা অরিজিনাল জার্সি আমরা বলি, বাঘাবাড়ি মিল
কেন ওই যে সাদা আছে যে
না না না, এটা হলো Korean jersey বলে যাকে,
ফিজিয়ান সামান্য না, একটু ফিজিয়ান মিক্স নাই, original jersey, Korean jersey, Korean jersey, মিল
Korean jersey. আচ্ছা, এটা মিল্কভিটার জার্সি না? আমার তো মনে হয় মিল্কভিটার, মাথা তো মিল্কভিটার জার্সি।
বিটারের জার্সি, কোরিয়ান জার্সি
মিলমিটারই কিন্তু কোরিয়ান।
আচ্ছা, এগুলো দাঁতের মধ্যে আছে?
বলে এটা। না দাঁত ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে, বাচ্চা সহ না?
হ্যাঁ বাচ্চা সহ,
আচ্ছা, কি বাচ্চার কোলে?
মেয়ে বাচ্চা,
আচ্ছা, বাচ্চা কি জার্সি?
জার্সি বাচ্চা।
এগুলো কত লিটার করে দুধ দিবে আপনার ধারণা?
এগুলো 20-এর ঊর্ধ্বে দুধ আছে।
20-এর উপরে দুধ আছে।
হ্যাঁ
আচ্ছা, এখানে আরো ফ্রিজিয়ান আছে বিগ সাইজের নাকি?
বিগ সাইজের ফিজিয়ান আছে।
এগুলো নিতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে নাকি? নাকি দাম বলে দেওয়া যাবে?
হ্যাঁ না না, এগুলো দাম বলা যাবে না।
আচ্ছা, দাম বলা যাবে না, যোগাযোগ করতে হবে। এই পাশে একটা বিশাল গরু আছে, হাতি সাইজের গাভী এগুলো। এটা কি জাতের? এই যে
হলস্টার ফিজিয়ান,
এটা হলস্টেইন
হাতিটা, যেটা এই যে
এটা হলস্টার ফিজিয়ান।
ফ্রিজিয়ান।
বয়স
বয়স এগুলো 6 দাঁত।
হিল হবে তো না?
হ্যাঁ কিল হবে।
আচ্ছা, আমরা কিন্তু জাস্ট আপনাদের উদাহরণস্বরূপ মানে স্যাম্পল হিসাবে এগুলো দেখাচ্ছি। যারা আসলে আপনারা এই বাতান থেকে গাভী কিনতে চান, এখানে প্রচুর পরিমাণে খামার আছে এবং খুদে কিছু ব্যবসায়ীও আছে যারা গরু বিক্রি করে থাকে। তো এসে কিন্তু দেখে শুনে এই গরু নিতে পারবেন। এখানে যেমন এই খামারে দেখতেছি প্রায় 25-30টার মতো বড় বড় গাভী আছে এই যে ভাইয়ের।
হ্যাঁ
তো ভাইয়ের আবার দরকার হলে ইনশাল্লাহ বিক্রি হবে নাকি?
জি, ইনশাল্লাহ বিক্রি হবে।
তো চলো, তো রবিউল ভাই এখানে এক জোড়া গাভী দেখতেছি, এগুলো কি জাতের?
হলস্টার ফিজিয়ান।
এই সমস্ত গাভী বিক্রির জন্য তো পাওয়া যাবে।
হ্যাঁ বিক্রির জন্য পাওয়া যাবে।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ওইটা জার্সি মিক্সড ফ্রিজিয়ান।
হ্যাঁ ওটা জার্সি মিক্স ফিজিয়ান।
এগুলো ডবল বডির সব গাভী।
হ্যাঁ সব ডবল বডি গরু।
এগুলো দুধ দিবে কেমন এক একটা?
এ 20 কেজি, 25 কেজি, 30 কেজি প্লাস আছে।
এই যে এখান থেকে যে গাভী কিনবে খামার থেকে কেনুক, যে আপনারাও নিয়ে গিয়ে খামারে বিক্রি করেন এখানকার গরুই, এগুলোর আসলে সুবিধা কি?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাই আমরা।
হাটের গরুর চেয়ে এগুলোর সুবিধা কি?
হাটের গরুর সাথে সুবিধা একটা বাট পাইংও গ্যারান্টি থাকে, এবং এই গরুগুলো টেকসই হয়ে যাওয়ার লগে লগে ঘাস খায়, যে কোনো প্রান্তে রোগ বালাই কম, মানে এদিকে
আচ্ছা আচ্ছা, এবং রোগবালাই কম হয় নাকি? যেভাবে এরা মাঠে আছে এদের তো রোগবালাই স্পর্শ করার কথা না।
না ক্ষমতা নাই, কারণ সারা দিন শীতের মধ্যে গরমের মধ্যে এইভাবে রয়েছে, এই যে রোদের মধ্যে রয়েছে, আবার এরপর ঠান্ডা পড়বে, ঠান্ডার মধ্যেই থাকবে, বৃষ্টি হলে এইভাবেই থাকবে, না কোনো ছাউনি নেই।
আচ্ছা, বৃষ্টি হলে তো এইভাবেই থাকবে, কোনো ছাউনি নেই। এই যে একটা সুন্দর গরু ঘাস খাচ্ছে, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। যাদের এই সমস্ত গাভীর প্রয়োজন বাতান থেকে কিনতে চান, অনেক খামারি আছে যাদের টাকার প্রয়োজন হয়, তারা কিন্তু এগুলো বিক্রি করে দেয়।
এইগুলো বিক্রি করে।
আচ্ছা, এগুলো কত লিটার করে দুধ দেওয়া সম্ভব?
ওগুলো 30 লিটার সম্ভব,
30 কেজি সম্ভব। আচ্ছা, এই যে পাশে এই যে একটা ছোট সামিনের মিডিয়াম বডির একটা সুন্দর 15 কেজি কোয়ালিটি তো না?
এগুলো 15 কেজি সম্ভব, 15-16 কেজি প্রথমে সম্ভব কোয়ালিটি। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই পাশে একটা সুন্দর বড় বিগ সাইজের গরু আছে, প্রথমেই 25টা।
এটা 25 কেজি সম্ভব প্রথমেই। হ্যাঁ, প্রথমে 25টা সম্ভব।
আচ্ছা, এটা প্রেগনেন্ট নাকি না বাচ্চা সহ? এটা বাচ্চা দেওয়া নাকি প্রেগনেন্ট?
এটা প্রেগনেন্ট, হ্যাঁ এটাও প্রেগনেন্ট।
এর এই পাশেরটা প্রেগনেন্ট। এগুলো যদি কেউ কেনে মানে কেমন দামের আইডিয়া একটু দেন তো, যদিও দেওয়া আসলে সম্ভব না।
আইডিয়া দেওয়া এগুলো সম্ভব, ওগুলো 350 সম্ভব, 350।
350 সম্ভব।
হ্যাঁ, এগুলো আরো বেশি, আরো বেশি।
আর এগুলোর দাম আরো বেশি। এগুলো কিন্তু গরু অনেক বড়, আপনারা বাস্তবে না আসলে আসলে বোঝা যাবে না।
হ্যাঁ, অনেক বড় ডিপ বডির গরু,
এগুলোর দাম 350-রও উপরে। এগুলো কত লিটার দুধ মারতে পারবে?
350-র উপরে। এগুলো 30 লিটার দুধ মারতে পারে।
আচ্ছা, এই যার গরু, ভাই এক মিনিট একটু আসেন তো, এই গরুটা কত লিটার দুধ দিছে? আপনার 24-25 দুধ দিছে।
20-25।
এখন কি অবস্থায় আছে এই গরুটা?
এখন 5 মাস গাব, এখনো দুই বেলা 18 মিশে না।
5 মাস গাবে 18 কেজি দুধ দিচ্ছে। কেউ নিতে চাইলে বিক্রি করবেন?
এখন আমরা ছেঁকালি করবো।
ঠেকা হলে বিক্রি করবে। চলেন সামনের দিকে কিছু গরু দর্শকদের দেখি। আচ্ছা, এখানে কিন্তু রবিউল ভাইয়ের এসে একটা গরু খুবই পছন্দ হয়েছে এবং আমাদেরও খুব পছন্দ হয়েছে।
সোনালি সোনালি
এখানে আছে হচ্ছে এই বাতানের মালিক।
হ্যাঁ, মুরব্বী।
গরুর নাম রাখছেন?
সোনালি শোনে সোনালি সোনালি আয় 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 সোনালি, আপনি একটু হরেন তাই
ডাকলে শোনে, প্রমাণ দেন। আচ্ছা আচ্ছা, আমাদের দেখে হয়তো ভয় পাচ্ছে। এবং ভাই বলল যে ওকে যদি আমি হা করতে বলি হা করে নাকি?
জি হা করবে বললে সাই করবে ওষুধ খায়।
তো সোনালিটা বিক্রি করে দেন,
না না না, আমার বিক্রি করার মতো পছন্দ না, বিক্রি করার মতো জিনিস নেই।
ভাইয়ের খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এটা বিক্রি করার মতো জিনিস না।
আয়
সোনালি কি একটু হা করান তো? আপনি বললেন যে হা করলে, হা করতে বললে হা করে।
সোনালি আয় আয়, হা কর হা কর হা কর কর হা কর হা কর, এই দেখছেন হা করছে, হা হা কর
কি একটা অদ্ভুত জিনিস, গরুর সাথে মানুষের দেখেন কতটা ভালোবাসা। ওকে হা করতে বলতিছে, ও হা করতিছে।
হা কর, দেখছা?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। আসলে এই জিনিস কেউ আমার কাছে থাকলে আমি বিক্রি করতাম না, 5 লাখ টাকা হলে বিক্রি করতাম না।
হ্যাঁ, তাহলে জিনিস কাউকে বেচবো?
খুব মায়ার জিনিস।
হ্যাঁ, ফের জন্যই তো এখন খুব সোনালি নাম।
আচ্ছা, সোনালি নাম না? সোনালি দুধ দেয় কেমন?
দুবেলা 20-22 সের দুধ আছে, 18 সের কম হলো 18 সের না,
আচ্ছা, বিক্রি করবেন না? যদি এই সমস্ত গরু বিক্রি হয় কত টাকা দাম বলে?
এ ধরেন 3.5 লাখ চাইবে, 3 লাখের উপরে যাওয়া লাগবে, 300-র উপরে বিক্রি হবে।
300-র উপরে বিক্রি হবে। এটা পোলেটি না?
না, এই 3 বিয়ান, এই
3 বিয়ান। আচ্ছা, কি বাচ্চা পড়ছে? সোনালির ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা।
তাহলে রবিউল ভাই গরু কিনতে পারলেন না, ভাই বিক্রি করলো না।
না পারলাম না, আমি তো চেষ্টা করলাম,
আচ্ছা, আপনাদের এখানে আশপাশে কতগুলো বাতান আছে
এর কোনো তার 200 200 250।
হিসাব নাই, কয়েক লক্ষ গরু তো মনে হয় এখানে আছে।
এই গরু তো লক্ষ্য তো আছেই, এটা কি হ্যাঁ বিক্রি করে।
আচ্ছা, তো অনেকেই তো বিক্রিও করে।
আমি তো ধরেন আমার ছেলেকে যে ভিডিওর সেনাবাহিনী চাকরি দিলে 12 লাখ টাকা কন্ট্যাক্ট করি, যদি আল্লাহ চাকরি হয় আমি ধরেন বিক্রি করবো দুই একখান।
আচ্ছা, বিক্রি এইসব সুযোগের অপেক্ষাই আমাদের মত
এই যে সব কাজে
আমরা নিয়ে আসছি।
ভাইরা থাকে,
তাছাড়া তো আমরা তো গরু বিক্রি করবো না।
এই সুযোগে কিছু করে নেওয়া যায়।
এনারাই তো গরু কেনে।
হ্যাঁ কেনে ভাড়া আসে, ঢাকাতে পাঠিয়ে আসে, কুমিল্লাতে পাঠিয়ে আসে, না যশোর থেকে আসে, এই মেলা পারবে, ওইটাই সুবিধা হবে।
আচ্ছা, কেউ একা একা আসলে গরু কিনতে পারবে, কোনো দালাল ছাড়া বা এই যে আমার ভাইয়ের মতো খামার মালিক ছাড়া
খামার মালিক আসলে পরে ডাইরেক্ট সে কিনলে একটু পর্তায় কিনবে পারবে, কিন্তু দালালরা তো আসলে পর্তায় হবে।
একা আসলে পর্তায় হবে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার বাতান দেখে আসলে মন ভরে গেল, বিশেষ করে আপনার সোনালীকে দেখে।
আমার সব গরুই কথা হইল। ওই যে ওটা মধু, মধু, হ্যাঁ মধু, এই যে ওটা লক্ষ্মী,
আচ্ছা, মধু দেখি, গরুর নাম দেওয়া হয়েছে না? এটা লক্ষ্মী, ওইটা মধু।
এই যে মধু, হ্যাঁ মধু, খারাপ, এই মধু,
আচ্ছা, সবগুলো গরুই কিন্তু খুবই সুন্দর।
এই যে গরু, জার্সি গরু, কেউ কেউ কিছু করে না। এই যে এই যে জার্সি গরু দেখছো?
আচ্ছা, খুবই শান্ত গরু নাকি? আচ্ছা, মাশাআল্লাহ। এটাও আপনার? এই যে এই জার্সিটা, এটার নাম নাই?
হ্যাঁ এটাও আমার। হ্যাঁ ওটা লাল চাঁদ,
এটার নাম আছে লাল চাঁদ। গাবি গরুর নাম লাল চাঁদ রাখছেন কেন?
ওটা লাল চাঁদ, একটু লাল কালারের সোনালি আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য। এর বাচ্চা আছে নাকি প্রেগনেন্ট?
হ্যাঁ না বাচ্চা আছে, দুবেলা 15-16 সারা আছে, বরং গেছে 3 মাস।
এটা দুধ দেয় কেমন? 15-16। চেকেও আছে, আবার 15-16 কেজি দুধও আছে। তাহলে তো কাস্তিতে মনে হয় 18-20 কেজি দুধ ছিল।
হ্যাঁ তা তো হবে ইনশাল্লাহ দেয়।
আচ্ছা, তো রবিউল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার গরুগুলো দেখে আমার মন ভরে গেছে। অনেক গরুই দেখছি, তবে আপনার গরুগুলো একটু ব্যতিক্রম। তো রবিউল ভাই শেষ করে দেবো, কিভাবে কাস্টমার আসবে এখানে?
হ্যাঁ, কাস্টমার আমাদের ফোন নাম্বার থাকবে, যোগাযোগ করলে নিয়ে আসবো আমরা,
যদি একা একা আসতে চাস কিভাবে আসবে?
সমস্যা নেই। তারা এই জায়গার ঠিকানা তো থাকবেই।
বাঘাবাড়ি মিল্কভিটার থেকে কয় কিলোমিটার?
বাঘাবাড়ি মিলবেটার থেকে 2 কিলোমিটার, 2 কিলোমিটার নিয়ে আসবে।
মাত্র 2 কিলোমিটার। যাকে তাকে বললে নিয়ে আসবে, দেখাই দিবে। গাড়ি আসে?
হ্যাঁ দেখে হ্যাঁ গাড়ি আসে, প্রাইভেট কার সহ চলে আসে, একবারে চলে আসবে।
গাড়িও আসে, একবারে চলে আসবে।
এই রেশমবাড়ি বাতানে প্রাইভেট কার সহ
আচ্ছা
এই যে লক্ষ্মী, এমন কোনো গরু না যে মানুষের,
চলে আসে।
আচ্ছা, যে ভাই আসলে আমি বারবার ওনার কাছে চলে যাচ্ছি, কারণ ওনার গরুকে উনি যেভাবে আসলে আদর করতেছে বা গরু যেভাবে মালিককে গ্রহণ করতেছে, এগুলো বিরল দৃশ্য।
আমি সব টেলিং দেওয়া
ট্রেনিং দেওয়া না?
দেখছেন, সব টেলিং দেওয়া, হ্যাঁ সব টেলিং দেওয়া, কেউ কোনটা ধরবে আর আর মানুষের গরু তো ধরবে কেন? মধু
আচ্ছা, আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই বাতানের গরুগুলো, সুন্দর, মানে গরু সুন্দর, মালিকও সুন্দর, গরুর ব্যবহারও ভালো। তো রবিউল ভাই, দর্শকদের কোনো মেসেজ দিতে চান?
এইখানে যদি সরাসরি আমাদের কাছে আসে, ওনারা সরাসরি দেখে শুনে কিনবে, কারণ আমরা এই রোদের মধ্যে থেকে কিনি, ওনারা তো আর রোদে নামবে না। ওরা আসে, গাড়ি নিয়ে আসে, নামিয়ে দেখা যায় আমার সব খামারে থেকে কিনলেই চলে যায়। কিন্তু ওনারা আসলে এইখানে পর্যন্ত আমরা নিয়ে আসবো,
খামার থেকে একটু পড়তে হবে না?
খামার তো বাড়ি চলে যাবে।
অবশ্যই একটু পড়তে হবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ আমাদের এই সুন্দর জায়গায় আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনি যে গরু এখান থেকে কেনেন এটা সত্যতা ইনশাল্লাহ প্রমাণিত।
হ্যাঁ
ওই যে অঙ্কে আগে আমরা প্রমাণিত দিছি না, এটা প্রমাণিত।
হ্যাঁ, এই জন্য নিয়ে আসছি, ঠিক আছে, যে কিনি কিনা।
যেমন এই যে ভাই বললো, ইনি বললো, এখান থেকেই কেনা হয়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভাই আপনিও ভালো থাকবেন, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।